এক ইঞ্চি বেশি হয়েছে কেন?
হুম
এটা কি পাঁচ ফিটের বেজ না?
হ্যাঁ,
এক ইঞ্চি বেশি হইতে আছে, বেশি হইতে আছে।
এক ইঞ্চি।
আপনার ইয়াটা হলো, জালিটা হলো আমাদের তিন ইঞ্চি কাভারিং দিবেন না, এই পাশে তিন ইঞ্চি থাকবে, ওই পাশে তিন ইঞ্চি, মানে ছয় ইঞ্চি কম হবে, মানে সাড়ে চার ফিট হবে।
হুম,
যেমন এটা ধরেন এই পঞ্চান্নর উপরে হয়ে যায়, হবে আপনার এই চুয়ান্ন, যেটা দিয়ে ধরেন এই যে এটা পঞ্চান্ন,
বেন ধরো তো, বেন ধরো নিচে।
চুয়ান্ন চুয়ান্ন, হ্যাঁ
চুয়ান্ন, হাফ ইঞ্চি কম।
এক ইঞ্চি করে কমবে, মানে আপনার ওই পাশে তিন ইঞ্চি কাভারিং, এই পাশে তিন ইঞ্চি কাভারিং থাকতে হবে, মানে ঢালাইটা যেটা এই যে, হ্যাঁ হ্যাঁ, যেমন এই এখানে একটা পাঁচের বেস, এটারে করতে হবে আপনার সাড়ে সাড়ে চার, সাড়ে সাত, ছয়, এই পাশে তিন ইঞ্চি, ওই পাশে তিন ইঞ্চি, ছয় ইঞ্চি বাদ যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে কাভারিংটা তিন ইঞ্চি। সাড়ে চার। ছোট তো হয় নাই, ছোট তো হয় নাই।
হ্যাঁ না ছোট হয় না, কিন্তু বেশি হওয়াটা আবার ভালো না, আবার তো ক্লিয়ার কাভার থাকবে না।
না, হাফ ইঞ্চি যখন বড় হয়েছে না, তো আমি তিন ইঞ্চি কাভারিং দিব, এটা একটা বড়, ঠিক আছে?
কাজ হয়েছিল কি, কালকে কিছু রড ছিল আপনার আনসাইজ, বুঝলেন, আনসাইজ একটু কাটা পড়ে তো পরে ভাবলাম কাটবো কি ওটা দিয়ে দিই এমনি, এই জন্য মনে হয় এরকম।
হ্যাঁ তাহলে আপনার বেজের সময় এই তিন ইঞ্চি যেন থাকে, এটা শিওর করবে।
তিন ইঞ্চি আমি কভারিং করবো এমনি।
হ্যাঁ তাহলে এটা শিওর করবেন, যেহেতু এটা হচ্ছে পরের গুলো যখন বানাবেন তখন এটা আবার এক ইঞ্চি কমাই করেন, বাড়ানোর দরকার কি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আর ছুরিটা লাগবে
সাত ইঞ্চি, ঠিক আছে। আর এটা এটা বানাইছেন কতর জন্য?
এটা কেমন করি
এই মাপেরই?
না, না, এটা এটা এটা।
চার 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 চার।
আবার সেই এক ইঞ্চি বেশি হয়ে গেছে
হুম
প্রতিটাতে, আপনার এক ইঞ্চি বেশি হয়ে যায়, মানে আপনার একদম ইয়া সহ হুক সহ আপনার এটা সাড়ে চারের না চার থাকবে।
হুম হুম চার থাকবে।
হ্যাঁ চারের ভিতরে সব থাকবে, চারের বাইরে কিছু যাবে না,
ও আচ্ছা। হুম হুম
বুঝতে পারছেন? তাহলে আপনার কাভারিংটা আবার তিন থাকবে। এখন এগুলা কি হয়ে যাচ্ছে এক ইঞ্চি বেশি, তার মানে কাভার, হ্যাঁ এখন এখন হয়ে যাবে এগুলা চার ফিট সাত ইঞ্চি করে হয়ে যাবে, কারণ ওই যে এই পাশে আবার কাভারিং করতে হবে, আবার ওই পাশে কাভারিং এ তিন তিন মিলাইতে হবে।
মানে কাভারিং আমি তিন ইঞ্চি রাখবো, সাত ইঞ্চি। হ্যাঁ, কাভারিং মানে কাভারিংটা তিন ইঞ্চি আমি কভারিং রাখবো, রাখতে হবে।
হ্যাঁ এখন রাখবেন, কিন্তু বেসটা তো একটু বড় হয়ে যাচ্ছে, ঢালাইটাও বাড়বে, সবকিছু একটু বেশি হয়ে যাচ্ছে না?
হ্যাঁ।